শুভ সন্ধ্যা। গতকাল ঈদ গেছে, কিন্তু ঈদের আনন্দ এখনও রয়ে গেছে। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হাঁসের একটা রেসিপি। কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি রেসিপিতে। যা যা লাগবে, প্রথমে লাগবে পেঁয়াজ কুচি, হাঁসের মাংস নিয়েছি অল্প, নিয়েছি কাঁঠাল বিচি, তারপর হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, নারিকেল কুড়ানো, দারচিনির গুঁড়ো, পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা এবং আদা বাটা একসাথে, আর লবণ। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে রেখেছি, তাই তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তাই আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিয়েছি, তার সাথে সামান্য হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি। কাঁঠাল বিচিগুলো একটু আঁচে আমি ভেজে নিচ্ছি। কিছুটা সময় ধরেই আমি ভেজে নেব। একটু আঁচে নাড়াচাড়াও করে নিচ্ছি কাঁঠাল বিচিগুলো। এবার আমি কাঁঠাল বিচিগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে আসলে আমি হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য জলও দিয়েছি। এবার আমি জিরা আদা বাটা দিয়েছি 2 চা চামচ, পেঁয়াজ রসুন বাটা দিয়েছি 2 চা চামচ। এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি এবং তার সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। তেলটা যখন ভালোভাবে উপরে উঠে এসেছে তখন আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। হাঁসের মাংস আমি মশলার মধ্যেই এভাবে কষিয়ে নেব। মশলা আমি আলাদাভাবে মাংস মাখাইনি, তাই আমি এই মশলাটা এভাবে কষিয়ে নেব। তারপর নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি সবটুকু। নারকেল কুড়ানো দিয়ে আমি ভালোভাবে হাঁসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় আমি আবার আঁচে রেখে দিয়েছি। এবার তেলটা আরেকটু উপরে উঠে আসছে, তখন আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিয়েছি। কাঁঠাল বিচিগুলো দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি। ভালোভাবে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি সামান্য পরিমাণ জল দিব। দেখেন ভালোভাবে মশলাটা উপরে উঠে এসেছে, তখন আমি জল দিয়ে দিয়েছি, তবে আমি সামান্য জলই দিয়েছি। এবার আমি একটু আঁচে ঢেকে দিব।
কিছু সময় পর ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। ঢাকনাটা নামিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছু সময় পর পর আমি একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। একটু দারচিনির গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার আরেকটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিছুটা সময় আমি আঁচে রেখে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। সবারই তো মনে হয় ভালোভাবে ঈদ কেটেছে, আমারও ভালোভাবে ঈদ কেটেছে, কারণ বাড়িতে মেহমান এসেছে, আমারও ভালোভাবে ঈদ কেটেছে। আশা করি আপনাদেরও ভালোভাবে কেটেছে। আর আমি কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে দেখে নিচ্ছি হয়ে এসেছে কিনা। তারপর আমি নামিয়ে নেব। ঝোলটা যখন একদম মাখো মাখো হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। ঝোলটা এবার মাখো মাখো হয়ে এসেছে, আমি নামিয়ে নেওয়ার জন্য অপেক্ষা করছি। দেখেন ঝোলটা কতটা মাখো মাখো হয়ে এসেছে, মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে, কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। চাইলে আপনারা রুটি লুচির সঙ্গেও খেয়ে দেখতে পারেন। মাংসর সাথে তো চালের রুটি খুবই ভালো লাগে। আশা করি তাহলে আপনারা চালের রুটি দিয়ে মাংসটা একবার ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন আর সবারই ভালোভাবে ঈদ কাটুক। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি এবং আপনারাও ভালো থাকবেন। আর ঈদের মধ্যে দেখেন তো কেমন বৃষ্টি নেমে গেছে, কোথাও বেরোনো যাচ্ছে না, কিন্তু তারপরেও যেন ভালোভাবে ঈদ কাটে।